নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আজকে চলে এসেছি আমি। আজকে এই বিষয়টা কিভাবে আমি বিশ্লেষণ করব আমার ভাষাতে নেই বা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এমন এমন কি বলবো, এমন ঘটনা যে বিশ্লেষণ করা এটা যায় না। যাই হোক, আমি আমার মতন করে প্রতিবাদ জানালাম এখানে। সবাই সবার কমেন্টটা লিখবেন। আমি তুলে ধরতে চেয়েছি আরজিকরের ঘটনাটা। কি বলবো, আমি কিছু মানে আমার কোনো ভাষা নেই প্রকাশ করার, কিন্তু আমার বোনের মতনই হবে তিনি। উনি একজন ডাক্তার ছিলেন, ওনাকে আমি আমার জায়গা থেকে সম্মান জানাই। উনি আমার বোনের মতন। সুরক্ষিত কোথায় আমরা? আমরা আমরা সুরক্ষিত কোথায় নারীরা? আমরা যে বলি আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, ছেলে মেয়ে সমান সমান, তার কি নমুনা আজকে এই দিনটা দেখতে হচ্ছে। এর আগেও অনেক ঘটনা ঘটেছে, ঘটে চলেছে প্রতিনিয়ত। কিছু ঘটনা যা ধামাচাপা পড়ে যাচ্ছে, যেগুলো আমরা দেখতেই পাচ্ছি না, তার বিশ্লেষণই পাচ্ছি না। কিছু ঘটনা এমনভাবে আসছে সেগুলো আমরা জানতে পারছি। 2024 সালে দাঁড়িয়েও আজ এত নির্মম নৃশংসতা, মানুষের এত কি বলবো হিংস্রতা, যেটা প্রমাণ পাচ্ছে। সত্যিই কি আমরা স্বাধীন? সত্যিই কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আজ 14ই আগস্ট, কাল 15ই আগস্ট, মেয়েরা কোথায় স্বাধীনতা পেয়েছে? মেয়েরা কি সত্যি স্বাধীন? রাতে নিরাপদভাবে মেয়েরা ফিরতে পারছে বাড়িতে? নিজের কর্মস্থলে তারা ভালো রয়েছে? নিজের কর্মস্থলে, রাস্তাঘাটে, বাসে, ট্রেনে সব জায়গায় মেয়েদের অত্যাচারিত হতে হয় কেন? দেশ স্বাধীন হওয়ার পরেও এরকম। আমাদের দেশে মেয়েদেরকে বলা হয় মায়ের জাত, তাদের পূজা অর্চনা করা হয় ঠাকুরদের। তাহলে মেয়েদের কোথায় এনে দাঁড় করানো হয়েছে আজকে? আমার বাড়িতেও বোন আছে, আমার বাড়িতেও আমি নিজে মেয়ে, আমি নিজেও রাত্রিবেলায় একা আসতে ভয় পাই। কেন এই ভয়টা আমার মধ্যে থাকবে?
আমাকেও অনেক সময় কাজে বেরাতে হয় বাইরে। সব সময় যে ঘরবন্দি হয়ে থাকবো আমরা, এটা তো না যে আমাদের শুধু রান্নাবান্নাই করে চলে যেতে হবে, সবাইকে দেখাশোনা, এটাও না। আজকাল ছেলে মেয়ে সমান সমান, ছেলেরাও যেমন কাজ করছে, মেয়েরাও সেরকম পিছিয়ে নেই। ট্রেন থেকে শুরু করে প্লেন, সব কিছুতেই মেয়েরা রয়েছে। মেয়েদের অনেক কিছু মেয়েরা এখন করছে, কেনই মেয়েরা খালি ঘরে বসে থাকবে? এই যে আরজি করে যে বোনটি, আমার বোনই হবে, মারা গেলেন, তার বিচার আমরা অবশ্যই চাই, অবশ্যই চাইব সঠিকভাবে যেন বিচারটা হয়, সে যেন সঠিক বিচার পায়। সে কি জেনেছিল, সে কি জেনেছিল যে এই আজ সেদিনকার দিনটাই তার জীবনের শেষ দিন হবে? সে তো আমাদের মানে মানুষদের সেবা শুশ্রূষাই করছিল সারা দিন ধরে, রুগী দেখাশোনা, রুগীদের দেখাশোনা করছিল। সে কি জানতে পেরেছিল সেইটাই হবে তার শেষ দিন? তাহলে সে তো রুগী সারাদিনে ডিউটি দিচ্ছিল, এখানে তার নাম নেওয়া যাবে না, সেই জন্য আমি এখানে নাম নিচ্ছি না। সে সারাদিন ধরে তো মানুষের সেবা সুস্থতা করছিল, সেও তো একজন মানুষ, তারও বিশ্রামের দরকার। আমরা ডাক্তারকে ভগবানের মতন মনে করি, কারণ ডাক্তাররাই পারে আমাদের জীবনকে বাঁচাতে। আমরা সেই জন্যই ছুটে যাই হসপিটালে, নার্সিংহোমে। আমাদের যখন খুব অসুখ হয়, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, তাদের দেখাশোনায়, তাদের সেবায় আমরা সুস্থ হয়ে উঠি। সেই বোনটি, আমি তাকে বোন বলেই সম্বোধন করছি কারণ সে আমার অনেক ছোট। এতক্ষণ ডিউটি দেওয়ার পর সেও তো একটু তার বিশ্রামের দরকার। তার আগে সে খাবার অনলাইন থেকে অর্ডার করেছিল, তার কয়েকজন 4-5 জন বন্ধুর সঙ্গে রাত্রিবেলায় খাবারও খেয়েছিল। তারপরে সে রাত্রিরের দিকে একটু খাওয়া, ডিউটির পরে সে একটু বিশ্রাম নিতে যায়। তার কিছুক্ষণের সময় তার ঘুম চলে এসেছিলো বলে সে সেখানে একটু বিশ্রাম নিতে যায়। তার মধ্যে এরকম নোংরা একটা ঘটনা ঘটে গেল। হ্যাঁ, তার মধ্যে এরকম একটা নোংরা নক্কারজনক ঘটনা।
তার বাবা মাও তো তাকে কত কষ্ট করে এই ডাক্তারি পড়াটা পড়িয়েছে। একটা ডাক্তার হতে গেলে কতটা পরিশ্রম থাকা দরকার, কতটা মেধাবী হয়ে তার ফ্যামিলিরও কতটা এখানে রয়েছে। আজকে তার বাবা মার কী অবস্থা? হয়তো বলবে, অনেকেই বলবে আপনার কি দরদ বেশি? না, আমারও একটা বোন আছে, আমি তা আজকে সেও পড়াশোনা শিখছে, আমিও চাই যেন সে ভালো জায়গায় একটা চাকরি বাকরি করে নিজের পায়ে নিজে দাঁড়াক। কিন্তু এরকম সিচুয়েশানে, এরকম অবস্থায় কি করে আমরা মেয়েদেরকে বাইরে পাঠাবো, কি করে মেয়েদেরকে নিরাপত্তা দেব, যেখানে একটা ছোট শিশু থেকে বৃদ্ধ বয়স্ক মহিলা পর্যন্ত আমাদের এই সমাজে তাদেরকে ছাড়া হয় না। তারা যদি যে ভিকটিম হয় তাকে বলা হয় সে কেন এত রাত্রে বেরিয়েছে, সে কেন একা ওখানে ছিল, আর যে করছে তার কোনো দোষ নেই, তার কোনো শাস্তি হয় না আমাদের এই সমাজে। সবাই তো আর বাড়িতে থাকে না। এখন বলতে গেলে অর্ধেক মেয়েরা কাজকর্ম করে, হতেই পারে তার আসতে দেরি হয়ে যেতে পারে রাত্রিবেলায়। যারা করছে, যারা মানে দৃষ্টান্তমূলক অপরাধী, তাদের বাড়িতেও তো মা বোন আছে, তাদের বাড়িতেও তো মা বোন আছে, সেও তো কারোর একটা ছেলে, সে কেন এটা মনে করে না যে আমার বাড়িতেও তো মা বোন আছে? রাত্রে বেরালেই পশুর মতন দাঁত বের করে হিংসের মতন আছড়ে কামড়ে আমরা কি এই ভোগ্যপণ্য বিষয় হয়ে দাঁড়িয়েছি মেয়েরা? তাকে কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। গলার হার, ঠোঁটে, চোখ থেকে রক্ত, এমনকি আমার বলতেও খারাপ লাগছে, সেখানে মাথায় ক্লিপ পর্যন্ত, চুলের ক্লিপ। এরা কি মানুষ? আমার তো মনে হয় না এরা মানুষ, এরা হচ্ছে মানুষরূপী দৈত্য। এদেরকে বিচার কে দেবে? 1 বছর 2 বছর জেলে থাকবে, তারপর জেল থেকে এরা বেরিয়ে আবার তাদের ভয়ঙ্কর রূপটা আবার সমাজের সামনে আসবে। একটা মেয়ে অবিচার, তার মানে বিচার হয় না, একটা যে ভিকটিম হয় তার ঠিক মতো সে বিচার পায় না, তার পরিবার সে অঝরেই চোখের জল পড়ে। আজ আমারও, আমি কিছু বলতে পারছি না তার ফ্যামিলির কি অবস্থা হচ্ছে। মেয়েটাকে নিয়ে যখন কাটা ছেঁড়া হচ্ছে, এখানে সে এত কিছু পাওয়া গেছে, ওখানে এই পাওয়া গেছে। আমরা মেয়েরা আজকে কোথায় নিরাপদ? একজন কর্মরত ডাক্তার যেখানে ডিউটির পর তার কোনো সুরক্ষিত নেই, আমরা কিভাবে, মানে আমরা কি করে নিজেদের সুরক্ষা রাখবো? আমাদের শরীর খারাপ হলে আমরা কি করে ডাক্তারখানায় যাব? কার কাছে আমরা নিরাপদ পাবো? রক্ষকই যখন ভক্ষকের কাজ করে, তখন যারা যারা আমাকে সুস্থ জীবন দান করছে তাদেরই সেফটি নেই দেশে, তাহলে আমাদের সেফটি কোথায় সাধারণ মানুষের? তীব্র প্রতিবাদ জানাই, আমি ধিক্কার জানাই। আর আমি এটাও একমত, এখানে কোনো একজনের কাজ নয়, একটা নিষ্পাপ ফুলের মতন জীবন অকালে হারালো। এখানে আমার আর কিছু বলার নেই, আমার আর কিছু বলার নেই। ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই। তার আরও কত বড় জায়গা তার জন্য অপেক্ষা করছিল, সে আরও কত উচ্চ স্থানে যেতে পারত, তার জীবন এভাবে শেষ হয়ে যেত না। আমি এই বোনটির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করছি। ঈশ্বর যেন এই বোনটির আত্মা শান্তি, ঈশ্বরকে বলি যেন তার আত্মার শান্তি কামনা করি। ঈশ্বরকে বলি সে এই সমাজে যা যা নৃশংসভাবে তার উপরে কাটাছেঁড়া হয়েছে তাকে যেন শান্তি দেয়, সে ভালো থাকুক। আর আমার তীব্র ধিক্কার থাকলো, ছি ছি ছি। বিচার চাই, কঠিনতম কঠিনতম বিচার চাই এর।
একটা তরতাজা প্রাণ অকালে হারালো, একটা ভালো ডাক্তার অকালে তার প্রাণ চলে গেল। প্রতিবাদ হোক, তীব্র প্রতিবাদ হোক, আর যেন কেউ কোনো মা বোনদের সাহস না পায় এইভাবে চোখ তুলে তাকাতে, এইভাবে নৃশংসভাবে হত্যা। ছি, লজ্জা হওয়া দরকার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আমার আর কিছু বলার ভাষা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলবো।